শেখ হাসিনার ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, যতদিন ফ্যাসিবাদ চলবে না, চলবে না, হবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
পূজার ঠিকানা
মুজিববাদের কবর দে।
বারোটা পঞ্চাশ মিনিটের সময় আমরা যখন ভিতরে ছিলাম, হঠাৎ গেটের পাশে কিছু লোকজন মানে চিল্লাপাল্লা করতেছিল। হঠাৎ দেখি যে দু একজন লোক ভিতরে ঢুকছে। তার সঙ্গে সঙ্গে প্রায় পঞ্চাশ ষাট জন লোক মতো লোক ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে জিজ্ঞাসা করছে এখানে শেখ মুজিবুরের বা শেখ হাসিনার কোনো ছবি বা এই ধরনের আর এরকম কোনো কিছু আছে না, লেখাটা কিছু আছে কিনা। এরপর তারা ওখানে দেখতে পায় যে ওখানে একটা আমাদের ওয়ালে যে উদ্বোধনীর যে একটা ইয়ে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উদ্বোধনীর যে নাম ফলক, এই নাম ফলকটা দেখে ওখানে তারা ভাঙচুর করে। ওটা তারা নিজেরাই সেখানে ইয়ে নিয়ে আসে, শাবল নিয়ে আসে, শাবল এসে ভাঙচুর করে ভাঙচুর করে গাড়ি গাড়ি পাম্প বা আমাদের লোকজনের প্রতি কোনো কিছু বলে নাই। হ্যাঁ, তারা জাস্ট ওইটুকু ভেঙে চলে চলে গেছে, এই আর কি, অন্য কিছু না।
একদল ছাত্ররা নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে স্লোগান দিয়ে আমাদের যশোর জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের বঙ্গবন্ধুর যে ছবিটি ছিল সেই ছবিটি তারা ভাঙচুর করেছে। মুক্তিযুদ্ধ অফিসের বিভিন্ন জায়গায় তারা ইট পাটকেল ছুঁড়েছে। আমরা গতকালকে রাতে ফেসবুক লাইভের মাধ্যমে তারা যে লাইভ করেছিল তার মাধ্যমে জানতে পারি। যশোর।